নমস্কার, কেমন আছেন সকলে? পুজোর পরিবারে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দুর্গাপুজো আসতে কম করে দেড়শো দিন বাকি আছে, তাই বেশি দিন হাতেও নেই। অনেক পুজো কমিটি তাদের খুঁটি পুজো বলুন, ব্যানার উন্মোচন বলুন, বিভিন্ন মাধ্যমে বা কাঠামো পুজো বলুন, ভূমি পুজো বলুন, বিভিন্ন মাধ্যমে তারা তাদের পুজো শুরু করে দিয়েছে। অনেক জায়গায় কাজ অনেকটা এগিয়েও গেছে। আমরা আপনাদের সেগুলো ধীরে ধীরে দেখাচ্ছি পুজোর পরিবারের প্ল্যাটফর্মের মাধ্যমে। বেশ কিছুদিন আগে দুটি পর্ব করেছিলাম দুর্গাপুজো বিষয়ক, যে কোন পুজো কীরকম থিম ভাবনা করছে, কোন শিল্পী কাজ করছেন। উত্তর কলকাতার দশটি পুজো এবং দক্ষিণ কলকাতার আরও দশটি পুজো দুটো পার্টে ভিডিও দেখিয়েছি। এটি তৃতীয় পর্ব। এখানে থাকবে উত্তর কলকাতার আরও দশটি পুজোর প্রথম ঝলক। তারা তাদের প্রথম ব্যানার প্রকাশিত করেছে এবং এই ভিডিওতে সেই দশটি পুজোর প্রথম ঝলক কিন্তু আমি আপনাদের দেখাবো। কি থিম হচ্ছে, কিছু কিছু ক্লাব প্রকাশ করেছে, কিছু কিছু ক্লাব একটু ঝলক দিয়েছে এই ব্যানারের মাধ্যমে, এবং কোন শিল্পী কাজ করছেন, কোন প্রতিমা শিল্পী কাজ করছেন, আলোকসজ্জায় কে, আবহ সঙ্গীতে কে আছেন, এখানে এই ব্যানারগুলোতে রয়েছে। তাই আর বিশেষ দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যে পুজোটির কথা আপনাদের বলবো সেটি হলো উত্তর কলকাতার অত্যন্ত প্রিয় পুজো সিমলা ব্যায়াম সমিতি সার্বজনীন দুর্গা উৎসব, যেটি এবছর শততম বর্ষে পদার্পণ করছে। প্রতি বছর তারা সাবেকিয়ানাকে ভর করে মায়ের পুজো করে থাকে। এবছর একটু পরিবর্তন, যেহেতু শততম বর্ষ। তাদের এবছরের ভাবনা স্বদেশী আনায় বিপ্লব তীর্থ, the tales of ভেলার। এবছর মায়ের প্রতিমায় সাবেকিয়ানার ছোঁয়া অবশ্যই থাকছে, সেখানে কোনো পরিবর্তন হবে না। প্রখ্যাত শিল্পী শ্রী সনাতন রুদ্রপালের ছোঁয়ায় মাতৃ প্রতিমা গড়ে উঠবে। আর সৃজন শৈলীতে অর্থাৎ থিমের ভাবনায় থাকছে সুমি মজুমদার ও শুভদীপ মজুমদার সহ আরও বিভিন্ন শিল্পীগণ। দ্বিতীয় যে পুজোটির কথা আপনাদের বলবো, যে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, রবীন্দ্রনগর যুবকবৃন্দ ডানলপ, একদম দমদম অঞ্চলে, কলকাতার একদম শুরু লাগোয়া ডানলপ মোড়ের থেকে কিছুটা এগোলেই এই পুজোটি আপনারা দেখতে পারবেন। এবছর এই পুজো ছেষট্টিতম বর্ষে পদার্পণ করেছে। অনেকের কাছে এই পুজোটি অজানা থাকলেও, পুরনো পুজো হলেও আগে কিন্তু থিমের পুজো হতো না। বিগত চার পাঁচ বছর ধরে খুব সুন্দর তারা পুজো করে আসছে বিভিন্ন থিমের মাধ্যমে, এবং বিশেষ আকর্ষণ এই পুজোর মাতৃ প্রতিমা।
বিগত কয়েক বছর শিল্পী সুব্রত ব্যানার্জি, যিনি চেতলা অগ্রণী পুজো করেন, তিনি কিন্তু এই পুজো করে আসছেন সৃজনশৈলী এবং মাতৃ প্রতিমাতে। এবছর একটু পরিবর্তন হয়েছে। এই পুজোর ট্যাগলাইনই হলো উত্তরের শেষ স্টেশন, পুজোর ডেস্টিনেশন। এই পুজোয় এবছর ছেষট্টিতম বর্ষে দু হাজার পঁচিশ সালে পুজোর সৃজনশৈলীতে রয়েছেন প্রদীপ্ত কর্মকার, মাতৃ প্রতিমায় আছেন শিল্পী পরিমল পাল এবং আবহ সঙ্গীতে রয়েছেন দীপময় দাস। এই বছর এই পুজোর প্রপার যে থিম কি সেটি ব্যানার পরবর্তী সময় আসবে, আমি আপনাদের দেখাবো। পরবর্তী তৃতীয় যে পুজোটি আপনাদের দেখাচ্ছি এটি হলো উত্তরীয় সর্বজনীন দুর্গা উৎসব। উত্তর চব্বিশ পরগনা কলকাতা লাগোয়াই দক্ষিণেশ্বর অঞ্চলের কাছে আড়িয়াদহতে এই পুজোটি হয়ে থাকে। উত্তরীয় সর্বজনীন এগারোতম বর্ষ। অনেকের কাছে অজানা হলেও পুজোটি বেশ ভালোই হয়। এবছর তাদের প্রথম ব্যানার প্রকাশিত হয়েছে পঁচিশের এক নতুন অধ্যায়, সাথে অভিনন্দন পৌলমী, মৈত্রেয়ী ও সৃজিত। পরবর্তী থিমের যে প্রপার থিমের যে ব্যানার সেটি অবশ্যই প্রকাশিত হবে, থিমের নামও জানতে পারবেন, তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। চতুর্থ যে পুজোটি দেখতে পাচ্ছেন, যে ব্যানারটি, সেটি কলকাতা কেন, কলকাতার বাইরে সব জায়গার অত্যন্ত প্রিয় পুজো, উত্তর কলকাতার হাতিবাগান অঞ্চলের অত্যন্ত প্রিয় পুজো শিকদার বাগান সাধারণ দুর্গোৎসব। এই বছর এই পুজো একশো তেরোতম বর্ষে পদার্পণ করেছে। তাদের প্রথম ব্যানার ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে লেখা আছে শারদ উৎসব দু হাজার পঁচিশ চতুঃসত্য সমন্বয়। সৃজনে আছেন মানস দাস, মাতৃরূপায়ণে আছেন সৈকত বসু এবং আলোকসজ্জায় রয়েছেন প্রেমেন্দু বিকাশ চাকি ও আবহ সঙ্গীতে আছেন দীপময় দাস। পরবর্তী পঞ্চমতম পুজো হলো টালা ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন। তাদের প্রথম ব্যানার প্রকাশিত হয়েছে। এবছর তারা শততম বর্ষে, তাই আমাদের বাংলার প্রখ্যাত সঙ্গীত শিল্পী সলিল চৌধুরীকে এই পুজো এবছর তারা উৎসর্গ করছেন। তারই নামে, তারই আবহে এই বছর এই পুজো হবে। থিমের নাম অতল সলিল। সৃজন শিল্পী সাত্যকী সুর, উপদেষ্টা কল্যাণ সেন বরাট। যারা কলকাতার দিক থেকে আসবেন, টালা ব্রিজের একদম বাঁদিকে টালা ব্রিজে উঠতেই এই পুজোটি দেখতে পারবেন। আর যারা উত্তর চব্বিশ পরগনা বরানগর ডানলপ দিয়ে আসবেন, টালা ব্রিজ শেষ হলেই ডান দিকেই এই পুজোটি পড়বে।
পরবর্তী ষষ্ঠতম যে পুজো, অনেকেরই প্রিয় পুজো এবং অনেক পুরনো পুজো এটি, গৌরীবেড়িয়া সার্বজনীন দুর্গা উৎসব। উল্টোডাঙার গৌরীবাড়ি অঞ্চলে গৌরী উল্টোডাঙার যে ব্রিজ, তার বাঁদিকে উঠতেই এই পুজোটি আমরা সকলে দেখে থাকি।
এই বছর এই পুজো বিরানব্বইতম বর্ষে পদার্পণ করেছে।
অনেক পুরনো পুজো। উত্তর কলকাতার এই পুজোর এবছর সমগ্র পরিকল্পনা ও মাতৃরূপায়ণে আছেন নিখিল মিস্ত্রি। আবহ সঙ্গীত করবেন তরুণ দে ও শিল্পী নিখিল মিস্ত্রি। আলোকসজ্জায় রয়েছেন মনতোষ ভূঁইয়া। এবছর তাদের থিম ভাবনা মাটি ও যান। পরবর্তী সপ্তমতম যে পুজো সেটিও উল্টোডাঙ্গা অঞ্চলে, উল্টোডাঙ্গা ব্রিজের কাছে গৌরীবাড়ি অঞ্চলের সামনেই এই পুজোটি, অরবিন্দ সেতু সার্বজনীন। এবছর এই পুজো ঊনপঞ্চাশতম বর্ষে পদার্পণ করেছে। তাদের প্রথম ব্যানার ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইবারের থিম ভাবনা মধুরী মা, মায়ের আবাহন, মেয়ের প্রত্যাবর্তন। প্রধান পৃষ্ঠপোষক সুপ্তি পাণ্ডে, চেয়ারম্যান অনিন্দ্য কিশোর রাউত, সভাপতি দীনেশ জৈন, সহসভাপতি নারায়ণ দাস, সম্পাদক মলয় দাস ও সমগ্র সৃজনশৈলীতে রয়েছেন শিল্পী মধুরিমা ভট্টাচার্য। এরপর অষ্টমতম পুজো, সেটি উত্তর কলকাতারই হাতিবাগান অঞ্চলে দর্জিপাড়া সার্বজনীন দুর্গা উৎসব সমিতি। এটিও খুব পুরনো পুজো, প্রায় তিরানব্বইতম বর্ষ পার করে এবছর তারা চুরানব্বইতম বর্ষে পদার্পণ করল। প্রথম ব্যানার প্রকাশিত হয়েছে একটু জিরো। ভাবনা ও রূপায়ণে শিল্পী সোমনাথ দাস, সহকারী শিল্পী বিশ্বজিৎ পাল। পরবর্তী নবমতম পুজো, এটিও হাতিবাগানের দিকের অঞ্চলের আরেকটি সুন্দর পুজো, সেটি হলো গোয়াবাগান শারদ উৎসব সম্মিলনী। প্রতি বছরই এরা খুব সুন্দরভাবে সৃজনশৈলীতে এই মা দুর্গার পুজো করে থাকেন। প্রথম একটি ছোট ব্যানার প্রকাশিত হয়েছে, এখানেও সব কিছু কিছুই লেখা নেই, আস্তে আস্তে সব জানা যাবে। প্রথম যে ব্যানারটি সেটি পেয়েছি, তাতে লেখা আছে কুড়িতে গোয়াবাগান শারদ উৎসব সম্মিলনী। পরবর্তী ব্যানার আসবে যখন বা প্রপার ওদের কি থিম রয়েছে সেটিও আপনাদের সাথে কিন্তু শেয়ার করব। পরবর্তী দশম ও উত্তর কলকাতার শেষ পুজো আপনাদের দেখাচ্ছি, কাঁকুড়গাছির চলন্তিকা দুর্গা উৎসব, যেটি বিগত দু বছর ধরে মানে আলোড়ন ফেলে দিয়েছে। বিভিন্ন থিমের মাধ্যমে, সুন্দর প্রতিমার মাধ্যমে তারা এই পুজো আমাদের উপহার দিচ্ছে। এবছর তাদের প্রথম ব্যানার প্রকাশিত হয়েছে। বিগত বছরেও এই এই শিল্পীরা যাদের চিত্র দেখতে পাচ্ছেন তারা এখানে কাজ করেছেন।
সৃজনশৈলীতে এবছরও আছেন শিল্পী রত্নদীপ প্রামাণিক এবং মাতৃ প্রতিমায় রয়েছেন শিল্পী নবকুমার পাল, যিনি কুমারটুলির শিল্পী। গত বছরও কাজ করেছেন, এ বছরও তারা পুনরায় কাজ করবেন এবং তাদের সৃজনশৈলীতে শৈল্পিক ভাবনায় চিন্তনে আমরা একটি সুন্দর দুর্গাপুজোর মণ্ডপ উপহার পেতে চলেছি দু হাজার পঁচিশের দুর্গাপুজোয়।
কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এ ধরনের আরও বিভিন্ন আপডেট, দুর্গাপুজো সহ বিভিন্ন মন্দিরের বিভিন্ন স্থানের উৎসব, বাংলার কালচার, বাংলা সংস্কৃতির আপডেট নিয়ে আমরা এই চ্যানেলে হাজির হব। তাই ভিডিওটি শেয়ার করে দেবেন সকলের মাঝে। আর আপনার যদি কোনো মন্তব্য থাকে বা কোনো বক্তব্য থাকে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন। আর পার্সোনালি যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে নিচে দেওয়া যে নাম্বারটি আছে seven double zero three nine one double eight six three, এই নম্বরে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপও করতে পারেন। তাই আজকের মতো বিদায়, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পুজোর পরিবারের পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।